আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অনেকগুলো ক্লাস শেষ করে এসেছি। ইতিমধ্যে আমরা বিজনেস প্ল্যানিং সম্পর্কে জানি, আমরা প্ল্যানিং কিভাবে আসলে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করব এবং আমাদের প্রোডাক্ট নিয়ে সব কিছু মোটামুটি ক্লিয়ার করা হয়েছে। যদি সব কিছু ক্লিয়ার করা হয়ে থাকে তাহলে আমরা আজকে আরেকটা ইম্পর্টেন্ট ক্লাস সম্পর্কে জানবো, সেটা হচ্ছে মার্কেটিং। মার্কেটিং এই মার্কেটিং কিন্তু যে কোনো বিজনেসের একটা প্রধান বিষয়বস্তু আপনি বলতে পারেন। তবে মার্কেটিং বলতে একটু যদি সংজ্ঞা দিই, যে আমি যদি বইয়ের ভাষায় বা আমার মতো আমি একটু সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি, তাহলে what is marketing? Marketing হচ্ছে একটা সিস্টেম বা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনার একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটা সম্পর্কে মানুষকে আপনি জানাবেন, বা আপনার যে একটা কোম্পানি আছে সেই কোম্পানিটাকে মানুষকে আপনি জানাবেন। এটাই হচ্ছে মূলত মার্কেটিং। এই মার্কেটিং করতে গেলে অনেকগুলো বিষয় আমাদের মাথায় রাখতে হয়। যেমন আপনি একটা প্রোডাক্ট ধরেন চিন্তা করলেন, সেই প্রোডাক্টটা হচ্ছে আপনার একটা কোচিং সেন্টার আছে, আপনার ধরেন একটা কোচিং সেন্টার। আমি যদি কোচিং সেন্টারটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই, ধরেন আপনি অনলাইনে বাচ্চাদের খাবার বিক্রি করবেন, রাইট? বা আপনি চিন্তা করলেন অনলাইনে আপনি বাচ্চাদের ডাইপার বিক্রি করবেন। I think একটা বেবি সামগ্রী, যেই সামগ্রীটা ব্যবহার করবে হচ্ছে ধরেন তাদের বয়স হতে পারে দশ বছরের মধ্যে। যে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করবেন, সেই প্রোডাক্টটা ইউজ করবে একটা বেবি যার বয়স দশ বছরের কম। এখন আপনি কি কোনোভাবে ওই বেবির কাছে তার আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারবেন? পারবেন না, কারণ ওই দশ বছরের বেবি তো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন অনলাইন থেকে। আবার যদি প্রোডাক্ট অর্ডার করতে পারেও, সেক্ষেত্রে তার কাছে হয়তো বা টাকা থাকবে না, বা ওই প্রোডাক্টটা কি সে অর্ডার করবে কি করবে না সেটা ডিসিশন মেক করবে কে? তার বাবা মা অর প্যারেন্টস। এখানে একটা সিম্পল জিনিস টার্ম চলে আসে, টার্মটা হচ্ছে customer and consumer. Customer and consumer বিষয়টা কি? বিষয়টা আগে আমাদের বুঝতে হবে। তার কারণ হচ্ছে কাস্টমার এবং কনজিউমারের বিষয়টা আমরা না বুঝলে আমরা মার্কেটিং প্ল্যানিংটা সাজাতে আমাদের একটু প্রবলেম হবে। কি ধরনের প্রবলেম? কাস্টমার হচ্ছে তারা যারা আপনার প্রোডাক্টটা কিনবে। যেমন ধরেন আপনি ডাইপার বিক্রি করছেন, ডাইপার বিক্রি করার ক্ষেত্রে এই ডাইপারটা তো বাচ্চা কিনতে পারবে না, এই ডাইপারটা কিনবে বাচ্চার বাবা মা অথবা প্যারেন্টস অথবা অন্য কেউ যে কিনা ওটা কেনার সামর্থ্য রাখে, তো সে হচ্ছে আপনার কাস্টমার। আর কনজিউমার হচ্ছে কনজিউমার হচ্ছে ওই ডাইপারটা যে ব্যবহার করবে। ওকে, আমি যদি এটাকে একটা প্রোডাক্ট ধরি, এই প্রোডাক্টটা যে বাই করবে সে হচ্ছে আপনার কাস্টমার, এই প্রোডাক্টটা যে ইউজ করবে সে হচ্ছে আপনার কনজিউমার, অর্থাৎ যে বেবি, সে বেবি হচ্ছে এখানে কনজিউমার।
অনেক ক্ষেত্রে এই কাস্টমার এবং কনজিউমার একই হয়। যেমন একটা শার্ট কিনলো, যেমন আমি শার্টটা কিনেছি, যদি আমি শার্টটা অনলাইন থেকে কিনে থাকি বা যে কোনো জায়গা থেকে যদি কিনে থাকি, আমি এটার কাস্টমার অ্যান্ড কনজিউমার, কারণ এই শার্টটা আমি নিজে কিনেছি এবং এই শার্টটা আমি নিজেই পরছি। এখন এই শার্টটা যদি আমি কারো কাছ থেকে গিফট পাই, সে ধরেন আমার কোনো ফ্রেন্ড বা কেউ আমাকে এই শার্টটা গিফট করলো, তাহলে আমাকে গিফট করার জন্য যে শার্টটা কিনেছে সে হচ্ছে এই কাস্টমার, ওই যার কাছ থেকে কিনেছে তার কাস্টমার, এবং আমি এই শার্টটা ব্যবহার করছি, that's mean আমি হচ্ছে কনজিউমার। আশা করি আপনার কাস্টমার এবং কনজিউমারের পার্থক্যটা বুঝতে পেরেছেন। এই পার্থক্যটা বোঝার কারণ হচ্ছে, এখন আপনি যদি একটা মার্কেটিং টার্ম সাজান বা আপনি যদি মার্কেটিং মেসেজ দিতে চান একটা ডাইপার সম্পর্কে, আপনি কি কখনো বলতে পারবেন যে এই ডাইপারটা যদি আপনি কিনেন তাহলে আপনার অনেক ভালো হবে, আপনাকে অনেক ভালো দেখা যাবে? না, প্যারেন্টস তো আসলে ডাইপারের প্রয়োজন নেই। তো আপনাকে কি মেসেজ দিতে হবে, আপনি যদি এই ডাইপারটা কিনেন আপনার বাচ্চার জন্য এই সুবিধা হবে। That's mean focus থাকতে হবে কনজিউমারের দিকে। আবার অনেক সময় ফোকাস কাস্টমারের দিকেও থাকতে হতে পারে যে আপনি কি আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে একটা সুন্দর উপহার দিতে চান, এবং একটা সুন্দর উপহার দিয়ে কি আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অথবা আপনার স্বামী স্ত্রীর কাছ থেকে কি একটু এক্সট্রা আকর্ষণীয় বস্তু হতে চান, এই টাইপসের যদি কিছু থাকে তখন কিন্তু কাস্টমারকে আপনার ফোকাস করতে হবে। সো এটা হচ্ছে একটা ছোট একটা টার্ম, বাট খুবই ইম্পর্টেন্ট কাস্টমার এবং কনজিউমার। এখন আপনি একটা প্রোডাক্ট সেল করার চিন্তা করলেন, সেটা যে কোনো একটা প্রোডাক্ট হতে পারে। ধরেন আমি আমার এই ইবুক অথবা আমার কোর্স আমি সেল করার চেষ্টা করছি। এখন আমার টার্গেট কাস্টমার কি বাংলাদেশের সবাই? অনেকেই চিন্তা করে যখন বলা হয় যে ভাই আপনার কাস্টমার কারা, বা আমার এজেন্সিতে অনেকে আসে বা আমরা যখন অনেকের সাথে কথা বলি, যখন প্রশ্ন করা হয় যে আপনার কাস্টমার আসলে কারা, উত্তর আসে বাংলাদেশের সবাই। এই বাংলাদেশে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন মানুষ তো আপনার কনজিউমার বা কাস্টমার হতে পারে না। যেমন ওই ডাইপারের ক্ষেত্রে কাস্টমার হচ্ছে শুধুমাত্র বাবা মা। এখন বাবা মা কি সব বয়সের বাবা মা? যেমন চিন্তা করেন বাবা মা, একটা বাবা মার এজ কত থাকে? মোটামুটি টোয়েন্টি ফাইভ থেকে একজন প্যারেন্টস হওয়া শুরু করে, সেটা ফিমেল অর মেলের ক্ষেত্রে, এবং লাইফ টাইম সে ধরেন আমরা যদি সিক্সটি বছর পর্যন্ত সে যদি বেঁচে থাকে, তো এইটা তার full parenting period, parenting period. এখন এই পিরিয়ডে তার কি সারা জীবনে ডাইপার কিনতে হবে? না। যদি সে পঁচিশ বছর বিয়ে করে, আমি একটা পুরো একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে যে সে যদি পঁচিশ বছরে বিয়ে করে, মোটামুটি তার সাতাইশ থেকে তিরিশ বছর বয়স, এই বয়সের মধ্যে তার একটা প্রথম বেবি বা সেকেন্ড বেবি, যে বেবি হোক তার হওয়ার কথা। That's mean এই এইজের মানুষদের কাছে আপনি ডাইপার বিক্রি করবেন। নিশ্চয়ই ষাট বছর বয়সে গিয়ে সে প্যারেন্টস হবে না বা তার বাচ্চা কাচ্চা হবে না, এটা খুবই রেয়ার। তো আপনার টার্গেট কাস্টমার প্যারেন্টস হলো, প্যারেন্টস কিন্তু সব বছর বয়সের না, কারণ যাদের বাচ্চার বয়স দুই থেকে তিন বছর, I mean zero to three years, আপনি তাদের কাছেই কিন্তু ডাইপারটা বিক্রি করতে পারবেন। যার বাচ্চার বয়স সে পনেরো, বিশ, পঁচিশ বা সাত আট, তার কাছে কিন্তু আপনি ডাইপার বিক্রি করতে পারবেন না। তাই আপনার অবশ্যই আপনার কাস্টমারকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার কাস্টমার আসলে কারা। তো এখন আমরা যে কাজটা করি আসলে, এখন ধরেন আমরা বুঝতে পারলাম যে আমাদের কাস্টমার হচ্ছে কারা, যেমন আমার কাস্টমার হচ্ছে বা আমার প্রোডাক্ট বাই করবে যারা বিজনেস করতে চায়, যারা অনলাইনে বিজনেস করতে চায়, যারা ফ্রিল্যান্সিং করতে চায়, তারা আমার কাস্টমার বা কনজিউমার না। হয়তো কাস্টমার হতে পারে, কারণ কেউ তার ফ্রেন্ড সার্কেলকে হয়তো বা কিনে দিলেই করছে, সেক্ষেত্রে কাস্টমার হতে পারে বা গিফট করলো। এখন যেহেতু বেশিরভাগ কোম্পানি যে ভুল কাজটা করে, ধরেন আমি ধরে নিচ্ছি আপনার কাস্টমার হচ্ছে টোটাল এক লক্ষ মানুষ, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু, আপনার কাস্টমার হচ্ছে টোটাল এক লক্ষ মানুষ। এই এক লক্ষ মানুষ হচ্ছে আপনার কাস্টমার। ধরেন বাংলাদেশে আঠারো কোটি বিশ কোটি মানুষের মধ্যে মাত্র এক লক্ষ মানুষ হচ্ছে আপনার কাস্টমার। এখন এই এক লক্ষ মানুষ আপনার কাস্টমার হলেও এইখানে কিছু ভিন্নতা রয়েছে। কেমন ভিন্নতা? কেউ হচ্ছে কোল্ড কাস্টমার, কেউ হচ্ছে ওয়ার্ম কাস্টমার এবং কেউ হচ্ছে হট কাস্টমার। ওকে, এখন কোল্ড ওয়ার্ম হট আইডেন্টিফাই যদি আমরা করি, তাহলে এর মধ্যে হচ্ছে নব্বই হাজার কোল্ড, ওয়ার্ম হচ্ছে সাত হাজার, হট হচ্ছে তিন হাজার। সবসময় যে এই টার্মটা ফলো করবে এমন না, বাট অ্যাভারেজ যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এই টার্মটা ফলো করে। যেমন আমি একটু আপনাদেরকে একটা ধারণার ভিত্তিতে যদি একটু বোঝাই, ধর আমি একটা ইবুকের জন্য মার্কেটিং করছি বা আমি একটা কোর্সের জন্য মার্কেটিং করছি বা আমার এজেন্সির জন্য আমি মার্কেটিং করছি। আপনারা অনেকেই আমার ইবুকটা কিনেছেন, বেশিরভাগই আমার ইবুকটা কিনেছেন। কেউ কেউ কিন্তু ইবুকটা কিনা দেখার, মানে আমি আমার অ্যাডটা দেখার সাথে সাথেই কিন্তু আপনারা এই ইবুকটা কিনে ফেলেছেন, এমন মানুষ অনেকে আছে। আবার অনেকেই কিন্তু প্রথমবারে কিনেনি, তাদেরকে আমার রিটার্গেট করতে হয়েছে। রিটার্গেট নিয়ে আমি আলাদা একটা সেশনে কথা বলবো, কয়েকটা ভিডিও কন্টেন্ট প্ল্যানিং, স্টোরি টেলিং এর পরে রিটার্গেটিং। এবং এখন আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু যারা অলরেডি বিজনেস করছেন, আপনারা অ্যাড ক্যাম্পিং রান করছেন, প্রচুর মেসেজ পাচ্ছি, অ্যাড ক্যাম্পিং রান করছেন বা বুস্টিং করছেন, আপনারা প্রপার রেজাল্ট পাচ্ছেন না। আপনারা কেন পাচ্ছেন না? এই কারণেই পাচ্ছেন না। এই মডিউলটা এবং রিটার্গেটিং মডিউলটা একদম আপনি, আমি এমন অনেক মানুষকে চিনেছি যারা প্রতি মাসে দশ লাখ টাকার উপরে সেল করে, লিটারেলি ট্রু, বাট তারা রিটার্গেটিং সম্পর্কে জানে না। তারা হ্যাপি, তাদের বিজনেস নিয়ে হ্যাপি, তারা এক লাখ টাকা ইনভেস্ট করে সাপোজ দশ লাখ টাকা সেল করছেন, কিন্তু ওই এক লাখ টাকা ইনভেস্ট করে বিশ লাখ পর্যন্ত সেল করা যেত, বা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে এক লাখ টাকা পর্যন্ত সেল করা যেত, সেটা শুধু রিটার্গেটিং সিস্টেমটা না জানার কারণে তারা জানে না। আমি যখন আপনাদেরকে দেখাবো আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আমি তো বিজনেস প্ল্যানিংয়ে দেখে এসেছি যে কিভাবে আপনি পঞ্চাশ হাজার টাকা প্রফিট করতে পারেন, কিন্তু ওইটা জাস্ট নিউবিদের জন্য। যদি আপনি ইতিমধ্যে বিজনেস করে থাকেন, ইজিলি ইজিলি আপনি প্রায় তিন চার গুণ বেশি করতে পারবেন। ওকে, আবার কথায় ফিরে আসি।
আপনারা ইবুক অনেকে দেখার সাথে সাথে কিনে ফেলেছেন, এরকম মানুষের সংখ্যা হচ্ছে তিন হাজার। That's mean যারা যে কোনো প্রোডাক্ট দেখার সাথে সাথে কিনে নেয়, নট যে কোনো প্রোডাক্ট, তার যে প্রোডাক্টটা নিড। যেমন এখন একজন বিজনেসম্যানের প্রয়োজন ছিল কিভাবে সে তার ব্যবসাটাকে অগ্রসর করবে, তার জন্য আমার এই প্রোডাক্টটা দেখা মাত্র সে কিনে নিয়েছে। কিছু মানুষ আছে যারা প্রথম দিনে কিনে নি, তাদেরকে আমার কয়েকবার অ্যাড দেখাতে হয়েছে, তারা চিন্তা করছিল যে আমি কি প্রোডাক্টটা কিনবো নাকি কিনবো না, ভালো হবে কি ভালো হবে না, কেমন হবে, shahrose fardi ভাইকে কি বিশ্বাস করা যাবে না যাবে না, সে কি আসলেই আমাদেরকে প্রপার ভ্যালুটা দিতে পারবে কি পারবে না, বিভিন্ন ধরনের প্রশ্ন এই সাত হাজার মানুষের মাথায় ঘোরাফেরা করছে। ওকে, সো এই সাত হাজার মানুষের কাছে যে ঘোরাফেরা করছে, এই সাত হাজার মানুষ হচ্ছে ওয়ার্ম কাস্টমার। এই ওয়ার্ম কাস্টমাররা চিন্তা ভাবনা করছে কিনবো না কিনবো না, বা তাদের মনে কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলা সলিউশন করে দিতে পারলেই বা আমি যদি সেই প্রশ্নগুলো সলিউশন দিতে পারি তারা অনেকে কিনেছে, যেমন আপনাদের মধ্যে অনেকে আছে। বাকি থাকে সবচেয়ে বড় অংশ, সেটা হচ্ছে এই নব্বই হাজার মানুষ যারা আসলে সত্যিকার অর্থে জানেই না যে তাদের বিজনেস করা উচিত বা আমার এই প্রোডাক্টটা তাকে উপকৃত করতে পারে। যেমন চিন্তা করেন, অনেকেই আছে নয়টা পাঁচটা চাকরি করছে, বা অনেক চাকরিজীবী আপনারা হয়তো আমার এই কোর্সটা কিনেছেন, অনেকেই নয়টা পাঁচটা চাকরি করছে, তারা জানেন আসলে তাদের যে বিজনেস, একটা এফ কমার্স বিজনেস দাঁড় করায় তার চেয়ে বেশি ইনকাম করা সম্ভব, আরও কয়েকটা মানুষের কর্মসংস্থান করা সম্ভব। এই লেভেলের মানুষ, I mean cold লেভেলের মানুষ এই জিনিসটা জানে না। এই কোল্ড লেভেলের মানুষের মধ্যে আরও মানুষ পড়ে, যেমন অনেকেই ব্যবসায় ভালো করছে, যেমন আপনাদের একটা উদাহরণ হিসেবে বললাম, এক লাখ টাকা খরচ করে দশ লাখ টাকা প্রফিট করছে, সে হয়তো বা জানেই না যে আরও কম টাকা খরচ করে এই পরিমাণ প্রফিট করা সম্ভব, বা এই পরিমাণ টাকা খরচ করে আরও বেশি প্রফিট করা সম্ভব। অনেকেই এই সিম্পল ম্যাথমেটিক্যাল টার্মটা বা এই সিস্টেমটা হয়তো বা জানে না, বা টেকনোলজি সম্পর্কে অনভিজ্ঞ। এদেরকে আসলে যদি আমি জানাতে পারি তাহলে কিন্তু এই নব্বই হাজার মানুষও আমার কাস্টমারে চলে আসবে। এটা একটা ফানেল, আপনারা যারা আইডা ফানেল আমার ইবুকে পড়েছেন বা আপনারা যারা জানেন আইডা ফানেল সম্পর্কে, ওগুলো খুবই বেসিক লেভেলের ফানেল। সো বেশিরভাগ মানুষ আমরা যা করি, যারা বুস্টিং বুস্টিং খেলি, বেশিরভাগ মানুষ এই হট যে কাস্টমার তাদেরকে টার্গেট করে। এখন এই হট কাস্টমারের কাছে সবাই টার্গেট করে। আপনারা অলরেডি কিছু একটা ভিডিও পড়াতে বা কন্টেন্ট প্ল্যানিংয়ে যাবেন, সেখানে দেখবেন আমাদের কন্টেন্টগুলো কেমন হওয়া উচিত সেই সম্পর্কে আপনি একটা ভালো ধারণা পেয়ে যাবেন। তো সবাই এদেরকে কি করে, আমি আমি যদি একটা ইবুক সেল করি, আমি জাস্ট সবাইকে এদেরকে টার্গেট করব যে আপনারা আসেন, আপনারা এসে আমার এই ইবুকটা কিনেন, আমার কোর্সটা পারচেস করেন, অনেক ভালো বেনিফিট পাবেন। বা যে কোনো একটা ডাস্টার হলে আপনারা সবাই ডাস্টারটা কিনেন, সব ফেসবুক পেজ একই কথা বলে, এই ডাস্টারটা কিনেন আপনার অনেক সুবিধা হবে, ডাস্টারটা কিনেন সহজে বুঝতে পারবেন। জাস্ট কিনেন কিনেন কিনেন, অফার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এত পার্সেন্ট ছাড়, আর মাত্র তিনটা স্টক আছে, অফার অফার অফার। বাট আমি ধরনের বিষয়বস্তুতে বিশ্বাসী না, কারণ এই টার্মটা বা এই সিস্টেমটা কাজ করে শুধুমাত্র এখানে এই তিন পার্সেন্ট মানুষের। এখন একটা জিনিস আপনি একটু চিন্তা করেন, ধরেন এই মুহূর্তে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সেই প্রোডাক্ট নিয়ে আরও দশ জন মানুষ কাজ করছে।
সবার জন্যই কিন্তু টার্গেট কাস্টমার এই এক লাখই। এখন যদি আপনি চিন্তা করেন যে সবার জন্য কাস্টমার যদি এক লাখই হয়, আমি ধরে নিলাম সবাই সমান মাপের মার্কেটার, সমান মাপের ইউজার, এবং এই এক লাখ মানুষই প্রোডাক্ট কিনবে, তাহলে তারা প্রত্যেকেই কিন্তু দশ হাজার করে কাস্টমার পাবে যদি সমানভাবে সমান প্রক্রিয়া সেল করে। এটা একটা হাইপোথেটিক্যাল ম্যাথ বা চিন্তার জন্য বোঝাচ্ছি, যদি সবাই এখানে টার্গেট করে। ইন the other hand সবাই যদি এসে এই তিন হাজারে টার্গেট করে, তাহলে সবাই কিন্তু মাত্র তিনশো জন করে কাস্টমার পাচ্ছে। এবং এটাই হয় যখন শুরু করে কেউ নতুন বিজনেস, সবাই এই টার্ম বা এই অংশটাকে, এই হট অংশটাকে প্রথমে টার্গেট করে, এবং এই হট অংশটাতে টার্গেট করার ফলে দেখা যায় কি তারা প্রথম দিকে খুব ভালো একটা সেল জেনারেট করতে পারে, যেটা আপনারা যারা বিজনেস করছেন অনেকদিন ধরে দেখবেন আপনাদের অনেকের সাথে হয়তো এরকম হচ্ছে, আপনারা একটা বিজনেস শুরু করলেন এবং প্রথম দিকে কিছু সেল হয়ে গেল, তারপর তো আর সেল হচ্ছে না। এখন তিনশো সেলে যে হয়ে আপনার সেল অফ হয়ে যায় এরকম না। এখন ধরেন আপনার এখানে পাঁচ লাখ আপনার কাস্টমার আছে, সম্ভাব্য কাস্টমার, তো সেখান থেকে তিনশো যাই এখানে হয়ে যাবে তখন পনেরো হাজার। তো পনেরো হাজারে যদি দশ দিয়ে আপনি ভাগ করেন তাহলে কত হয়, প্রায় তিন হাজার না মিন পনেরোশোর মতো হয়। তো তখন পনেরোশো আপনার সেল হয়ে আপনার সেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। এই জন্যই আপনাকে টার্গেট করতে হবে এইখানে। এখন একটা জিনিস একটু চিন্তা করেন, এইখানে আছে নয় জন, আপনি এবং আপনি এক আলাদা আছেন, এটা হচ্ছেন আপনি, আর এটা হচ্ছে বাকি নয় জন কম্পিটিটর। এখন বাকি নয় জন কম্পিটিটর কি করলো, তারা সবাই এখানে এসে টার্গেট করলো। আপনিও এখানে এসে টার্গেট করবেন, আপনিও যেখানে টার্গেট করবেন না টার্গেট করবেন, আপনি এখানে টার্গেট করলে আপনিও তিনশো সেল ইজিলি জেনারেট করতে পারবেন, যেটা আপনাকে মোটিভেশন দিবে। তারপর আপনি জাস্ট সুন্দর করে এই ওয়ার্মে টার্গেট করবেন, তারপর টার্গেট করবেন এই এক লাখে, I mean এই কোল্ডে, ঠিক আছে? আমি যদি আরেকটু এক্সপ্লেন করি, সবাই তো এখানে টার্গেট করছে, কিন্তু আপনি টার্গেট করবেন এই দুই জায়গায়। আপনি যদি এই দুই জায়গায় টার্গেট করেন তাহলে চিন্তা করেন এখান থেকে নয় হাজার থেকে যদি তিন হাজার, নব্বই হাজার থেকে যদি তিন হাজার বাদ দেয়, আপনি ইজিলি প্রায় আশি হাজারের উপরে সম্ভাব্য কাস্টমার পাবেন, যাদেরকে আপনি সেল করতে পারবেন। সো আপনাকে এইখানে টার্গেট করতে হবে। এইভাবে টার্গেটের কিছু সিস্টেম আছে। এখন কথা হচ্ছে ভাই আমি এইভাবে টার্গেটটা আসলে কিভাবে করব, বা এই ধরনের টার্ম তো আমি জানি আপনারা অনেক এজেন্সির সাথে কাজ করেন, আপনারা হয়তো বা এই জিনিসটা আপনার এজেন্সি কখনো বলেনি, না বলাটা স্বাভাবিক, কারণ তাদের আগে জানতে হবে তারপর আপনাকে বলতে হবে, এটা হচ্ছে মূল কথা।
কারণ আমি একজনের যে হট প্রোডাক্ট মিল্কশেকের উদাহরণ আমি অনেকবার দিয়েছি, এটা কেন দিয়েছি তার কারণ হচ্ছে সে বলছে তার প্রতি মাসে দুই হাজার সেল হচ্ছে। তো আমি বললাম এখন তার কম্পিটিশন অনেক, আমি তো আপনাদের দেখিয়েওছিলাম মেবি প্রোডাক্ট মার্কেট অ্যানালাইসিসে যেটার প্রায় পাঁচশো আশিটার মতো বা আরও বেশি অ্যাড চলছে খুব হট প্রোডাক্ট। তো সে বলছে যে ভাই আমি তো আসলে সেল করতে পারছি না এখন, অনেক কম্পিটিশন। তখন আমি বললাম আপনি কি রিটার্গেট করেন? রিটার্গেটের জায়গায় কি আপনি লুকে লাইক করেন? এই ধরনের কোনো টার্মসকে আপনি ইউজ করেন? সে বললো না, আমি তো এই ধরনের কিছু ইউজ করি না। আমি বললাম এটাই তো ভুল, আমি তো এজেন্সি দিয়ে করাই ভাই, তার প্রতি মাসে পাঁচ হাজার ডলারের ক্যাম্পিং রান হয়। পরে আমি বললাম আপনার এজেন্সি কি কখনো বলছে যে আপনার রিটার্গেট করা উচিত? সে বলে না তো ভাই, তারা তো খালি ডলার রেট একশো পঞ্চাশ একশো ষাট টাকা করে নেয়, নিয়ে তো তারা জাস্ট বুস্ট করে দেয়, সেল ভালো হয়, বাট এখন তো সেলটা আসলে কমে যাচ্ছে। তো বুঝতে পারছেন আসলে ঘটনাটা কোথায়। তো এখন আমি যদি আপনাদেরকে একটা প্রপার প্ল্যানিং দিই, সেটা কি প্ল্যানিংটা আসলে কিভাবে হবে, আমি যদি এটাকে একটু ছোট করে নিয়ে আসতে হবে, কারণ এবার প্ল্যানিংটা অনেক বড় এবং প্ল্যানিংটা আমারও খাতায় লিখে রাখতে হয়েছে। আমি সবসময় এরকম প্ল্যানিং খাতায় লিখে লিখেই করি এবং আমার কাছে এই ধরনের অনেক প্ল্যানিং আছে। আমি যদি খাতা জাস্ট একটা দেখা একটা পেজ, জাস্ট এই পেজটাতে আমার বিভিন্ন সময় এরকম অনেক প্ল্যানিং লেখা থাকে, যেহেতু এটা আমি একটা ই দেখে বোঝাতে হচ্ছে তাই আসলে আপনাদেরকে বোঝাচ্ছি। সো প্রথম আপনার কাজ হচ্ছে আপনি যে কোনো একটা প্রোডাক্ট আনলেন, ঠিক আছে, আপনি যে কোনো একটা প্রোডাক্ট আনলেন, সেই প্রোডাক্টটা আপনাকে কি করতে হবে, আর যারা লোকে লাইক টার্মটা বুঝেন না, এখানে লোকে লাইক বলতে আমি একটা শব্দ ইউজ করব, এই লোকে লাইকটা যারা বুঝেন না তাদেরকে একটু বোঝাচ্ছি। ধরেন আপনি একটা অ্যাড রান করলেন, অ্যাড রান করে আপনি পাঁচশো মানুষের কাছে সেল করলেন আপনার প্রোডাক্ট। এই পাঁচশো মানুষের সেল করার জন্য আপনার ধরেন এক লাখ মানুষের কাছে পৌঁছাইতে হলো, এক লাখ মানুষের কাছে পৌঁছাইতে গিয়ে ধরেন আপনার একশো ডলার খরচ হলো, ওকে, একশো ডলার আপনার খরচ হয়েছে এবং পাঁচশো মানুষের কাছে সেল করতে পেরেছেন। এখন আপনি যদি এই একশো ডলার খরচ না করে আরও এই ধরনের পাঁচশো মানুষ পান যাদের কাছে সেল সেল করতে পারবেন, সেটা অনেক ভালো না? এরকম একটা অপশন আছে ফেসবুকে। যদি আপনি পাঁচশো মানুষের ডাটা দিয়ে বলেন যে আমাকে এই ধরনের আরও পাঁচ লাখ মানুষ দাও যাদের কাছে আমি সেল করতে পারবো, ফেসবুক আপনাকে কোনো অ্যাড ইনভেস্ট ছাড়াই একদম ফ্রিতে আরও পাঁচ পাঁচ লাখ মানুষের ডাটা প্রোভাইড করবে। এটাকে বলে মূলত লুক এ লাইক অডিয়েন্স। যেমন আপনি ফার্স্টে একশো ডলার একটা অ্যাড রান করলেন, এক লাখ মানুষের কাছে পৌঁছালেন, সেখান থেকে পাঁচশো মানুষের কাছে সেল করলেন, এই পাঁচশো মানুষের আপনি কাস্টম ডাটা নিলেন, এদের বলে কাস্টম অডিয়েন্স। এই কাস্টম অডিয়েন্সকে জাস্ট লুকে লাইক করলেন, লুকে লাইক করলেই আপনি, এটাকে যদি এইভাবে দিই, লুকে লাইক করলে আপনি পাঁচ লাখ মানুষের অডিয়েন্স পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত লুকে লাইকের অপশন, যা ফেসবুককে আপনি বললেন আমার এই ধরনের অডিয়েন্সই দরকার, কারণ এই এই লুকে লাইকও কিন্তু আসলে আপনার এজেন্সি করে না। ওকে, তো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের first step, our first step is আমাদের যে হট কাস্টমার আছে তাদের কাছে আমার প্রোডাক্ট বিক্রি করতে হবে। এটা আমি এই যে এখন আপনাদের যেটা বলছি এই টার্মটা সম্পূর্ণ আমি নিজে মেক করেছি। এটা আমি আপনাদের বলি, আমি অনেক ইন্টারন্যাশনাল ইউজার মেন্টরদের ফলো করি, বাট তাদের সিস্টেম আলাদা। আমি আমি ওইখান থেকে নিয়ে এটা আমার নিজের মতো কাস্টম করে মেক করেছি, কারণ ইন্টারন্যাশনাল আর ন্যাশনালের কিছু ডিফারেন্স রয়েছে। That's why প্রথমে আপনার কাছে কি করতে হবে, আপনার এই হট অডিয়েন্সের কাছে বিক্রি করতে হবে। এখন আপনাদের হয়তো একটু বুঝতে কষ্ট হবে, আপনারা পরবর্তী ভিডিওটা দেখবেন কন্টেন্ট প্ল্যানিং, সেই ভিডিওটা দেখলে আপনাদের আরেকটু বুঝতে সুবিধা হবে। প্রথমে তাদের কাছে আপনার সেল করতে হবে। আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে হট মানুষের কাছে সেল করা। অনেকেই বলে সরাসরি কোল্ড থেকে আসো, না, আপনি যখন প্রথম শুরু করছেন, আমি সবসময় ফার্স্ট ডে প্রফিট প্ল্যানে বিশ্বাসী। প্রথম দিন থেকে আমরা প্রফিট করা শুরু করব, সর্বোচ্চ গেলে তিন দিন, এর বেশি সময় আমরা নিব না প্রফিট করার জন্য। আমরা যদি কোল্ডে যাই সেক্ষেত্রে আমাদের অনেক সময় লাগবে প্রফিটে আসার জন্য, সেটা হচ্ছে একটা long term game plan. But আমি দুইটাই খেলতে পছন্দ করি, ফার্স্ট টার্ম শর্ট টার্মও খেলি, লং টার্মও খেলি। আপনার প্রথমে হটদের কাছে বিক্রি করতে হবে। হটদের কাছে বিক্রি করার জন্য আপনাকে ডাইরেক্ট অ্যাড চালাতে হবে। ডাইরেক্ট অ্যাডটা কেমন? ডাইরেক্ট অ্যাড হচ্ছে আপনার কি আপনাকে স্বাস্থ্য ওজন কমাতে চান, আপনি যদি ওজন কমাতে চান তাহলে আমার এই প্রোডাক্টটা নেন। আপনি কি বিজনেসে লাভবান হতে চান, যদি হয়ে চান তাহলে আমার এই প্রোডাক্টটা নেন। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি। এখানে হতে পারে আপনার ডাইরেক্ট অ্যাড বা অফার চলতে পারে, যেমন আপনারা অনেকেই অফার দেন, আপনারা চাইলে পরে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই, আমি আপনাদেরকে অপশন দিব স্ক্রিনশট নিয়ে নেওয়ার। আপনারা এখানে অফার দিতে পারেন বা আপনারা দিতে পারেন প্রি অর্ডার। অনেক সময় আমি অনেক কোর্সে বা অনেক প্রোডাক্টে দেখা যায় যে কোর্স মেক করার আগে প্রি অর্ডার নিয়ে নিই। অনেকেই করে যে আমি একটা প্রোডাক্ট আপনি চায়না থেকে আনাবেন, প্রোডাক্টটা চায়না থেকে আনার আগে আপনি অবশ্যই প্রি অর্ডার নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে মূলত হট কাস্টমার। তো ধরেন আপনি এইভাবে এক হাজার সেল করলেন, ঠিক আছে, এভাবে আপনি এক হাজার সেল করলেন। তো যদি আপনি এক হাজার সেল করতে পারেন, আপনার পার প্রোডাক্টে যদি তিনশো টাকা করে প্রফিট থাকে, তাহলে চিন্তা করেন কত টাকা আপনি প্রফিট করে ফেললেন খুবই ইজিলি। এবং এটা করতে পারবেন, এটা যে কোনো এজেন্সির কাছে গেলে ওই এজেন্সি আপনাকে এই পর্যন্ত করে দিবে। বা আমি ধরে নিলাম বোঝার সুবিধার্থে এক হাজারও না, ঠিক আছে, আপনি ধরেন পাঁচশোই সেল করলেন, আপনার হয়তো প্রথম দিকে অনেক বড় লং টার্ম মনে হতে পারে, কারণ আমরা যেই বিজনেস প্ল্যানিংয়ে দেখেছি আমরা যদি প্রতিদিন দশটা করে সেল করি আমরা তিনশো অনায়াসে সেল করতে পারছি। ওকে, সো ধরলাম আমি আপনি পাঁচশো সেল করলেন দেড় দুই মাসে। এরপর এই যে পাঁচশো অডিয়েন্স, এই পাঁচশো অডিয়েন্সকে আপনি লুক অ্যালাইক করবেন। এটা একটা টেকনিক্যাল টার্ম, আপনারা হয়তো বা বুঝতে পারছেন না। আমি ইনশাল্লাহ ভবিষ্যতে বা আমার যদি পরবর্তীতে আরও কোনো স্কোপ থাকে তখন আমি হয়তো আপনাকে লুক অ্যালাইক জিনিসটা বোঝানোর চেষ্টা করবো। এটা আসলে একটা বিজনেস অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট খুলে কাস্টমার অডিয়েন্স দিয়ে তারপর লুক অ্যালাইক করতে হয়। এটা খুবই কঠিন না, খুবই সহজ, বাট পিসি স্ক্রিনে না দেখালে হবে না। এগুলো যেহেতু আসলে মাস্টার ক্লাস, মাস্টার ক্লাস এগুলো আসলে ইনক্লুড করাটা খুব বেশি একটা ভালো দেখায় না।
এই লুকে লাইক করলে আপনি ওয়ার্ম অডিয়েন্স পাবেন। তারপর কি করবেন, আপনার second step, your second step is আপনি এই যে লুকে লাইক করলেন, এই লুকে লাইক কিন্তু ওয়ার্ম অডিয়েন্স, এই লুকে লাইকের কাছে আপনি অ্যাড দেওয়া শুরু করবেন। এখানে আপনি যে জিনিসগুলো দিতে পারেন, রিভিউ, মানে অ্যাডগুলো কেমন হবে। সবসময় তো খালি একটা প্রোডাক্টের ছবি দিয়ে আপনি জাস্ট দিয়ে দিবেন এমন না, অ্যাডগুলো কেমন হবে এগুলো আমরা কন্টেন্ট প্ল্যানিংয়ে বলবো, কারণ কন্টেন্ট প্ল্যানিং খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তবে এই বিষয়টা বুঝে গেলে কন্টেন্ট প্ল্যানিং, কন্টেন্ট প্ল্যানিং এবং মার্কেটিং প্ল্যানিং এই দুইটি ওতপ্রোতভাবে জড়িত। তাই এই ভিডিওটা দেখার পর কন্টেন্ট প্ল্যানিং দেখবেন, কন্টেন্ট প্ল্যানিং দেখার পর আবার এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখার সময় তখন আপনি speed one point two five বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে দেখতে পারেন, আপনাদের কোনো প্রবলেম নেই। আপনারা এই যে এই পাঁচশো মানুষের কাছে যে সেল করলেন, এই পাঁচশো মানুষ তো কোনো না কোনো রিভিউ দিয়েছে, ওই রিভিউগুলা আপনি লুকে লাইক মানুষকে অ্যাডগুলো দেখাবেন। তারপর দেখাতে পারেন আপনার প্রোডাক্টের বেনিফিট, যে আপনার প্রোডাক্ট কিনলে কী কী সুবিধা, আপনার প্রোডাক্ট আপনার কাস্টমারের বা অডিয়েন্সের কী কী নিড ফিল আপ করবে, এই বিষয়বস্তুগুলো। এবং তাদেরকে এমন ধরনের কন্টেন্ট দিতে পারেন যে কন্টেন্টগুলোর মাধ্যমে আপনি তাদের স্ট্রাট ট্রাস্ট অ্যাচিভ করতে পারবেন, মানে আপনাকে সে বিলিভ করবে। এই ধরনের কন্টেন্টগুলোই মূলত লুকে লাইককে দেখ দিবেন। এখান থেকে হিউজ পরিমাণ সেল করা সম্ভব। সেল করবেন, আবার লুকে লাইক করবেন। থার্ড স্টেপে কি করবেন, থার্ড স্টেপে আপনি কোল্ডদের টার্গেট করবেন। আসলে এই কোল্ডদের টার্গেট করার জন্য আপনার তেমন কিছু করতে হবে না। এই যে এই লুকে লাইক আছে না, এই লুকে লাইক আসলে ওইরকম কোল্ড ওয়ার্ম হয়ে হয়ে আসবে, সমস্যা নেই, বা কাস্টমার অডিয়েন্সও পাবেন আপনি, এগুলো দেখাবো। কোল্ড অডিয়েন্সদেরকে টার্গেট করার সময় আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে। অ্যাওয়ারনেস মানে তাদের যে প্রোডাক্টটা দরকার তাদেরকে সচেতন করতে হবে, তাদেরকে সচেতন করতে হবে, প্লাস তাদেরকে বিভিন্ন টাইপসের ভ্যালু দিতে হবে, যে এগুলো ফ্রি ভ্যালু। আপনি আমি যেমন আপনাদেরকে এখন চিন্তা করেন, আপনারা যে পরিমাণ পে করছেন বা যে পরিমাণ জিনিসপত্র দিচ্ছেন সেই তুলনায় আমি আপনাদেরকে কি পরিমাণ ভ্যালু দিচ্ছি। এখন চিন্তা করেন আপনি যদি আমাকে পাঁচ হাজার টাকা দেন, আমি আপনাকে কি পরিমাণ ভ্যালু প্রোভাইড করতে পারবো, বাট ফ্রিতেই ভ্যালু প্রোভাইড করতে আপনার হবে আপনাকে। এই ফ্রিতে ভ্যালু প্রোভাইড করতে পারলে, ভ্যালু মিনস বলছি বিভিন্ন তথ্য, কিভাবে এই জিনিসটা খেতে হবে, বা আপনি যদি স্বাস্থ্য কমাতে চান তাহলে আপনার যেই ব্যায়ামগুলো করা উচিত, এই ধরনের বিভিন্ন ভ্যালু। এটা আপনার নিশে কী ধরনের ভ্যালু, বা আপনি কি একটা গ্যাজেট যদি সেল করেন গ্যাজেটটা কী কী উপকার আসে, এই ধরনের অনেক এটার কন্টেন্ট প্ল্যানিং আমরা দেখব। এবং স্টোরি টেলিং, এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটাকে ধরেন আপনার ফাইভ স্টার দিতে হবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই এতটাই ইম্পর্ট্যান্ট যে আমি কন্টেন্ট প্ল্যানিংয়ের পরে স্টোরি টেলিং নিয়ে আলাদা একটা ভিডিওই বানাবো। এখন চাইলে আপনারা এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন সুন্দরভাবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এখানে কি কি আছে না আছে, পরবর্তীতে আপনাদের মার্কেটিং প্ল্যানিং করতে সুবিধা হবে। তো কাদেরকে কি ধরনের কন্টেন্ট দেখাবেন আশা করি বুঝতে পেরেছেন।
কারণ তবে এই সিস্টেমে সবাই আগাতে পারে না, তার একটা বড় কারণ হচ্ছে সবাই আসলে মার্কেটিংটা ভালো মতো বুঝে না বা রিটার্গেট জিনিসটা ভালো মতো বুঝে না। তো এই হচ্ছে মূলত ব্যাপার। এটাকে অনেকটা আপনি কাস্টমার জার্নিও বলতে পারেন। আপনার কাস্টমার কিভাবে, কখন, কোথায় কি অ্যাড দেখবে, কখন সে সেন্ড মেসেজে যাবে, কখন সে ল্যান্ডিং পেজে যাবে, কখন সে আপনার পেজে লাইক দিবে, এই ধরনের বিষয়বস্তুগুলো দেখতে পারেন। সো অলরেডি ক্লাসটা অনেক বড় হয়ে গিয়েছে, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে তো অনেক ভালো। আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, আমার পক্ষ থেকে কোনো গ্যাপ আমি রাখিনি। সো এরকম মার্কেটিং প্ল্যানিং দেখেন, মার্কেটিং এমন একটা টার্ম যে আমি মার্কেটিংয়ের উপর আপনাদেরকে এই ধরনের দেড়শো দুশো ভিডিও নিতে, ক্লাস নিতে পারবো, কোনো ব্যাপারই না। হ্যাঁ, নতুন অবস্থায় শুরুর ক্ষেত্রে that's pretty much good, but not so good, কারণ অনেক কিছু শিখতে হয় মার্কেটিংয়ে। দেখেন আমি আপনাদেরকে জাস্ট একটা বোর্ডে এই আধা ঘন্টা মার্কেটিংয়ের কি বুঝাতে পারলাম, আপনাদের আরও বুঝতে হবে, আরও জানতে হবে, আরও শিখতে হবে। শুরু করার আগেই আপনাকে শিখতে হবে। একটা জিনিস চিন্তা করবেন, বাঘ যখন কোনো শিকারের কে শিকার করতে যায়, প্রথমে সে দুই স্টেপ পেছনে আসে, তারপর একটা বড় জাম্প করে। তো আপনি আর কি সামনে আগাচ্ছেন না পেঁচাচ্ছেন এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আপনার নিশানা, আপনার টার্গেট কি ঠিকভাবে কাউন্ট করা হয়েছে না। এটাই মূল ফ্যাক্ট। শিখবেন, শেখার কোনো শেষ নেই। আমার কাছ থেকে শিখতে হবে এমন কোনো কথা নেই, যাকে আপনার ভালো লাগে তার কাছ থেকে শিখবেন, তবে যে কোনো একজনের কাছ থেকে শিখবেন। যদি মনে হয় আপনি আমার কাছ থেকে শিখবেন তাহলে সবসময় আমার সাথে থাকুন, আমি যেভাবে ফলো করি সেভাবে আগান। কারণ কেউ বলবে এখানে কোল্ড কাস্টমার বেশি ভালো, কেউ বলবে এখানে হট কাস্টমারে যান, কেউ বলবে ওয়ার্মে যান, এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম। যেমন আমি আমার স্ট্র্যাটেজিতে ওয়ান করোড় হিট করেছি, আরও বেশি হিট করবো। রিসেন্টলি তো আপনারা আমার গোল সম্পর্কে জানেন আমি কী কী করার প্ল্যানিং করছি। আরেকজনের গোল আরেক রকম হবে। এই যে গোল, এই যে হচ্ছে প্ল্যানিং, আপনাদেরকে প্রথম ভিডিওতে বলেছিলাম। সো ওই রকম এখানে গোল ধরেন সবারই ওয়ান মিলিয়ন ডলার ইনকাম করে, এক একজনের প্ল্যানিং এক এক রকম হবে। এখন আপনি যদি একবার তার কথা শুনেন, একবার যদি তার কথা শুনেন, একবার যদি তার কথা শুনেন, এভাবে আসলে আপনি বিপদে পড়বেন। সো আমিও যাদেরকে ফলো করি, দুই তিনজনকে ফলো করি, খুব বেশি মানুষকে ফলো করি না। আমি এত বেশি মানুষকে ফলো করি কারণ আমার মার্কেটিং স্ট্র্যাটেজি প্রচুর পরিমাণে জানতে হয়, আমি আপনাদেরকে শিখাই। কিন্তু আপনাদের তো শেখানোর প্রসেসিং নেই, আপনারা জাস্ট বিজনেস করবেন। That's why আপনাদের এই ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। এফ কমার্স ক্লাব বাংলাদেশ গ্রুপে পোস্ট করবেন কেমন লাগছে। আল্লাহ হাফিজ।